আওয়ামী লীগ হলো একটা ত্যা-গি পরিবার। তারা জামাই, শেখ হাসিনা জামাই ত্যাগ করছে, শেখ হাসিনা জামাই ত্যাগ করছে, তার পোলা জয় বউ ত্যাগ করছে, তার মাইয়া স্বামী ত্যাগ করছে, তার বাবা দেশের মধ্যে জীবন ত্যাগ করছে। তারা শুধু ত্যাগী পরিবার। তার বোনের মাইয়া পার্লামেন্ট ত্যাগ করছে। তাদের যে দুর্নীতি অত্যাচার বাংলাদেশ তো শেষ করছে, তারা যুক্তরাষ্ট্রে যাইয়া ওই আমেরিকায়ও তারা দুর্নীতিতে তারা ফার্স্ট হইয়া তাদের অপকর্মের কারণে সেও মন্ত্রিসভায় ত্যাগ করছে। তারা শুধু ত্যাগী পরিবার। তাদের জন্য শুধু বাংলাদেশের মানুষ এত কষ্ট করিয়া এই বাংলাদেশ স্বাধীন করছে। এই বাংলাদেশ স্বাধীনতার জন্য আওয়ামী লীগের কোনো একটা পরিবার, আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে কেউ জড়িত নাই বাংলাদেশের স্বাধীনতায়। যতবার স্বৈরাচারের পতন হয়েছে, যতবার বাংলাদেশ থেকে স্বৈরাচার পতন হয়েছে, তার বিরোধিতায় প্রতিবারই আওয়ামী লীগ ছিল। আওয়ামী লীগ কোনো জায়গায় বাংলাদেশের জন্য ভালো কিছুতে নাই। ওরা শুধু ছিল নিজের পকেট ভারী করার জন্য, বেগমপাড়ায় বাড়ি করার জন্য, বিদেশে বাড়ি করার জন্য লুটপাটের রাজত্ব তৈরি করিয়া বড় বড় প্রকল্প তৈরি করছে। ওরা শুধুমাত্র বাংলাদেশটাকে লুইটা খাওয়ার জন্য ইন্ডিয়ার কাছে, মোদির কাছে বাংলাদেশ বিক্রি করছে, আর কিছুই ওরা পারে নাই। ওদের শুধুই স্বভাব ছিল দেশটাকে লুইটা পুইটা খাওয়ার জন্যই ওরা ছিল প্রস্তুত। ও আর কোনোদিন ছাত্র জনতা আর কোনোদিন তাদেরকে বরদাস্ত করবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের পতাকা সারা বাংলায় উড়বে। জয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।